When I apply for F1 visa, I need help with the financial statement. I cannot bring $15,000 on my own. And I tell my students that that's a common mistake.
অনেকেই ভুল একটা ধারণা পোষণ করে যে এটা অবশ্যই ওনাকে হয়তো ইদার ওনার অ্যাকাউন্টে হতে হবে অথবা ওনার প্যারেন্টসের অ্যাকাউন্টে হতে হবে। আলটিমেটলি কিন্তু জিনিসটা সেরকম না। তো ওনাকে যদি অন্য কেউ স্পন্সর করতে চায়, সে যে কেউ করতে পারে, সেটা ওনার আত্মীয় স্বজন হতে পারে, ওনার বন্ধু বান্ধব হতে পারে। এই একটা প্রথম একটা মিসকনসেপশন থাকে।
Any changes that they want to make regarding their record, they must always inform us right away within a timely manner. We always tell the students whenever that something happens with the students, always contact our agents so that they could help the students and always make an appointment with the DSO.
স্টুডেন্টদের হেলথ ইন্স্যুরেন্সের বিষয়টি, হেলথ ইন্স্যুরেন্স কেন দরকার হয় এবং এটিকে কেন বজায় রাখতে হবে?
কোনো মেডিকেল ট্রিটমেন্ট প্রচণ্ড লেভেলের ব্যয়বহুল, এটা আমরা সবাই জানি। সো কোনো স্টুডেন্টের যদি হেলথ ইন্স্যুরেন্স না থাকে তখন হঠাৎ করে ওই জিনিসটা আসলে বিপাকে পড়তে হয়।
Julia, what are the most common mistakes F1 international students make that could hamper their visa status?
Yes, one of the mistakes that I see a lot of students making is kind of assuming certain regulations. They think it's one way, but then it actually isn't. For example, I have a lot of students saying that when I apply for F1 visa, I need help with the financial statement. I cannot bring $15,000 on my own. And I tell my students that that's a common mistake. What they could do actually, if they speak to one of our staff, you could know that students could use the bank statement from not just themselves, but they could get sponsored from their parents or their friends or their colleagues or whatever back in their country. Or that's how they usually do those bank statements. And there's some of the misconceptions that they have that we could provide the correct information at our school.
Thank you. আমরা শাহরিয়ার আলম ভাই আপনার কাছ থেকে শুনতে চাই এই বিষয়টি নিয়ে।
ধন্যবাদ মিস্টার জুয়েল আমাকে আসলে ফ্লোর দেওয়ার জন্য এবং এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং এই মুহূর্তে যারা দর্শকরা উপস্থিত আছেন টেলিভিশন সেটের সামনে বা পরবর্তীতে অনুষ্ঠানটি দেখবেন তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আচ্ছা, আপনি যে কোশ্চেনটি করেছেন সেটা হচ্ছে যে আসলে কি কি ধরনের ভুল সাধারণত F1 status স্টুডেন্টরা সাধারণত করে থাকে, যেটা অলরেডি জুলিয়া বলেছে যে প্রথমতই যে একটা কমন মিস্টেক থাকে স্টুডেন্টদের, একটা মিসকনসেপশন থাকে যে F1 ইন্টারন্যাশনাল student হিসেবে ওনাদেরকে ফাইন্যান্সিয়াল ব্যাংক স্টেটমেন্ট বা ফাইন্যান্সিয়াল ব্যাংক স্টেবিলিটি এইটা কতটুকু পরিমাণে দেখাতে হবে। ফর এক্সাম্পল, আমাদের কলেজে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য এক বছরের এক্সকিউজ মি I-20-র জন্য আমরা $15,000 বলে থাকি। সেটা ক্ষেত্র বিশেষ অন্যান্য স্কুল বা কলেজ ইউনিভার্সিটিতে সেটা ডিফারেন্ট হতে পারে।
টিউশন ফিজের উপরে বেস করে। বাট এটা অনেকেই ভুল একটা ধারণা পোষণ করে যে এটা অবশ্যই ওনাকে হয়তো ইদার ওনার অ্যাকাউন্টে হতে হবে অথবা ওনার প্যারেন্টসের অ্যাকাউন্টে হতে হবে। আলটিমেটলি কিন্তু জিনিসটা সেরকম না। তো ওনাকে যদি অন্য কেউ স্পন্সর করতে চায়, সে যে কেউ করতে পারে, সেটা ওনার আত্মীয় স্বজন হতে পারে, ওনার বন্ধু বান্ধব হতে পারে। এই একটা প্রথম একটা মিসকনসেপশন থাকে। এছাড়া অনেক ধরনের ভুল থাকে স্টুডেন্টরা সাধারণত দেখা যায় যে এসে সঠিক সময়ে ওনারা ওনাদের ইউনিভার্সিটি বা কলেজে উপস্থিত হলেন না, ঠিক আছে, যেই সময় ক্লাস শুরু হওয়ার কথা সেই সময় ওনারা উপস্থিত হলেন না। তখন দেখা যায় যে ওনারা একটা যে সার্টেন একটা টাইম ফ্রেম থাকে ওইটার মধ্যে আসলে ওইটা ব্রিচ করে ফেলে। তো ওই জিনিসটা আসলে মাথায় রাখতে হয় যে কখন ওনাদের ক্লাস শুরু হবে, কখন ওনাদের প্রোগ্রাম শুরু হচ্ছে, এই জিনিসগুলো সেন্সিটিভ ইস্যুস থাকে, এইগুলো মাথায় রেখে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের অবশ্যই ইউনাইটেড স্টেটসে পা রাখা উচিত।
অনেক ধন্যবাদ। নিশ্চয়ই দর্শক আপনারা বুঝতে পারছেন যে কোন ভুলগুলো আসলে শুরুতে এড়িয়ে চলা উচিত। কিন্তু অনেকে যেটি করে থাকেন, আসার পরে তারা তাদের ঠিকানা পরিবর্তন করেন, স্কুল পরিবর্তন করেন, প্রোগ্রাম পরিবর্তন করেন, কিন্তু তাদের ডিএসও কে সেটি জানান না। এটি আসলে কতটা গুরুত্বপূর্ণ সেটি আমরা জুলিয়ার কাছ থেকে শুনবো। Julia, why it is crucial for F1 students to report change in address, school or program to their DSO?
Yes, it's very important for students to be in a good communication with the DSO because DSO is a liaison between the student and the immigration. So any changes that they want to make regarding their record, they must always inform us right away within a timely manner. We always tell the students whenever that something happens with the students, always contact our agents so that they could help the students and always make an appointment with the DSO as well so that we could help the students as well.
Shahriar ভাই, আপনার কাছে শুনবো এই বিষয়টি নিয়ে যে এই ঠিকানা পরিবর্তন কিংবা স্কুল প্রোগ্রাম পরিবর্তনটা ডিএসও কে জানানো সেটি আসলে কতটা গুরুত্বপূর্ণ?
আসলে জুলিয়া যেটা বলেছে সে জিনিসটা যদি আমি একটু পরিষ্কার করে বলার চেষ্টা করি যে ইমিগ্রেশন বা ইউএসসিআইএস এর সাথে একটা স্টুডেন্টের যে সম্পর্কটা থাকে সেটা হচ্ছে গিয়ে কি পরিপূর্ণ হয় হচ্ছে একটা ব্রিজের মাধ্যমে, সেটা বলতে পারেন হচ্ছে গিয়ে ডিএসও। সো ডিএসও হচ্ছে গিয়ে কি পারফেক্ট পার্সন যার মাধ্যমে হচ্ছে গিয়ে এই ইনফরমেশনগুলো যে ইমিগ্রেশন বা ইউএসসিআইএস যেটাই বলি না কেন এর সাথে স্টুডেন্টের ইনফরমেশনগুলো আপ টু ডেট থাকে। তো ডিএসও অবশ্যই জানা উচিত যদি কোনো কারণে একটা student ওনার বাসা পরিবর্তন করলো, ওনার ফোন নাম্বার পরিবর্তন করলো, ওনার যদি কোনো অন্য কোনো প্রোগ্রামে উনি যেতে চায় বা উনি transfer নিতে চায়, সেটা ডেফিনেটলি ওনাকে ডিএসওর সাথে জিনিসটাকে অ্যাপ্রোচ করতে হবে। তো সরাসরি ডিএসও সাথে যদি উনি দেখা না করতে পারেন, সেই জন্য আমরা যথেষ্ট পরিমাণে আমরা স্কুল এজেন্ট যারা কর্মরত আছি ওই আমাদের এই প্রতিষ্ঠানে হেল্প করে থাকি যথেষ্ট পরিমাণে। সো আমাদের সাথে কথা বলে আমরা আমাদের স্টুডেন্টদেরকে হেল্প করি যে ডিএসওর সাথে মানে এক্স্যাক্ট কোন প্রয়োজনটার জন্য আসলে ওনার অ্যাপয়েন্টমেন্টটা দরকার এবং কোন সময়ে ওনার এই জিনিসটা প্রয়োজন, ওই অনুযায়ী আমরা ফুলফিল করার জন্য।
এবং সবচেয়ে বড় কথা, ইমেলের মাধ্যমে খুব সহজে ডিএসও এর সঙ্গে হয়তো যোগাযোগ করা যায়।
জি, খুব সহজে এই জিনিসটা আমরা, কারণ হচ্ছে কি এখন এটা তো বুঝিনি, এটা সত্যি কথা বলতে কি এটা এআই এর যুগ। এখন এই সময় আসলে আপনি সবসময় এসে একটা ডিএসও একজন, কিন্তু student আছে অনেক। সো এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে যে ডিএসও হয়তো সবসময় অ্যাভেলেবল নাও পাওয়া যেতে পারে, বাট ডিএসও কে যদি আমি একটা ইনফর্ম করার জন্য উনি যদি একটা প্রয়োজনীয় ইনফরমেশন সহ, এক্স্যাক্টলি, হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট সহ যদি সেটি ইন পার্সন মিটিং এর প্রয়োজন হয়, আদারওয়াইজ উনি যদি একটা ইমেলের মাধ্যমে আমাদের কাছে নোটিফাই করে, আমাদের সাথে ফোনে ওভার the ফোনে কথা বলে, তখন আমরা ওই অনুযায়ী আমরা ডিএসও কে ইনফর্ম করে ওনার প্রয়োজনটাকে মিট আপ করার চেষ্টা করে থাকি।
অনেক, রাইট। সময় নিয়ে নিই, অ্যাপয়েন্টমেন্ট করে নিই। অনেক ধন্যবাদ। এরপর গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটি হলো স্টুডেন্টদের হেলথ ইন্স্যুরেন্সের বিষয়টি। হেলথ ইন্স্যুরেন্স কেন দরকার হয় এবং এটিকে কেন বজায় রাখতে হবে? অর্থাৎ একজন ইন্টারন্যাশনাল student তার কলেজ কিংবা ইউনিভার্সিটি থেকে যে হেলথ ইন্স্যুরেন্সটি তাকে দেয়া হচ্ছে সেটি কেন তিনি ঠিকঠাক মতো মেনটেন করবেন, সেটি জানবো জুলিয়ার কাছ থেকে। Julia, why it is important for F1 student to maintain valid health insurance in the US and what risks might arise without it?
Yes, definitely. So students are highly encouraged at our school to apply for health insurance at the orientation. So at the orientation, we give students options of list of referrals for housing and also insurance a list as well. It's really important for students to have health insurance because one of the most expensive expense that they will occur here in the U.S. and, alhamdulillah, I hope they don't go to hospitals, but if they ever do, that is literally one of the biggest bills that you have to pay. So in order to avoid that, we always recommend our students to have insurance, and if they have any questions of what insurance might be a good fit for them, that's some information that we could also give to our students. We don't provide direct housing or insurance, but we could definitely give them some guidance and referrals.
স্বাভাবিক, আমরাও জানি যে আমেরিকাতে নানা ধরনের হেলথ ইন্স্যুরেন্স দেওয়ার সুযোগ থাকে, কিন্তু স্টুডেন্টদের জন্য অনেক সময় কলেজ থেকে ফিক্সড করে দেওয়া থাকে। তাহলে সেই ক্ষেত্রে এই ইন্স্যুরেন্সের বিষয়টি তারা কিভাবে মেনটেন করবে?
আসলে ব্যাপারটা হচ্ছে কি যে আমি যদি new york সিটির কথা বলি, আমাদের আসলে স্কুলটা তো new york সিটিতে বা অন্যান্য স্টেটে ডিফারেন্ট insurance থাকে না। এখন একটা যেটা জুলিয়া অলরেডি বললো যে সবচেয়ে বড় খরচগুলির মধ্যে একটা হচ্ছে গিয়ে হেলথ ইন্স্যুরেন্স, টিউশন ফিসের পর ওটা তো হচ্ছে মেইন খরচ একটা স্টুডেন্টের জন্য।
রাইট,
এরপর হচ্ছে গিয়ে কি লিভিং এক্সপেন্সের মধ্যে ইন্স্যুরেন্সটাকে অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ হচ্ছে গিয়ে কি usa তে আপনার কোনো মেডিকেল ট্রিটমেন্ট প্রচন্ড লেভেলের ব্যয়বহুল, এটা আমরা সবাই জানি। সো কোনো স্টুডেন্টের যদি হেলথ ইন্স্যুরেন্স না থাকে তখন হঠাৎ করে ওই জিনিসটা আসলে বিপাকে পড়তে হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে কি এইখানে সিস্টেমটাই এরকম যেটা অনেক স্টুডেন্টেরই হয়তো জানা থাকে না, হয়তো তারা ইগনোর করে যে আসলে কেন নিব, bangladesh এ তো আমরা তো কখনো বা অন্যান্য কান্ট্রিতে insurance নেইনি, কেন আমি এখানে insurance নেবো।
insurance নিয়ে নিই।
bangladesh এ তো অনেকটা ইন্স্যুরেন্সের কথা বললে মানুষ উল্টা পথে একটু হাঁটা শুরু করি আমরা, বাট এখানে এটা বাধ্যতামূলক।
রাইট,
কারণ হচ্ছে গিয়ে কি অধিকাংশ ডাক্তার, অনেক বলবো না, অধিকাংশ ডাক্তার বলেন বা হসপিটাল বলেন, আপনার insurance ছাড়া ওখানে আপনাকে দেখতেই চাবে না, অ্যাপয়েন্টমেন্টই নেবে না।
হুম হুম।
সো যখনই আপনি কোনো একটা ইমার্জেন্সি রেজ হলো, আপনাকে সবার আগে চাবে আপনার health insurance card. So health insurance কার্ডটা যদি আপনি দেখাতে না পারেন, তখন সে কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে না বা দেখতে চাবে না। তখন আপনার প্রয়োজন যদি এই মুহূর্তে হয়, এই মুহূর্তে আপনি আপনার প্রয়োজনটা আপনি ফুলফিল করতে পারবেন না যদি ওটা না হয়। তো জুলিয়ার কথার সাথে আমি আরেকটু তাল মিলিয়ে বলতে চাই যে আমাদের এজেন্ট আমরা যারা আছে কর্মরত এখানে, সো এইখানে আমরা আমাদের স্টুডেন্টদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করি যে ওনারা শুরুতে এসে ওই গাইডলাইনটা পায় না যে কোথায় গিয়ে অ্যাপ্লাই করবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কার কাছে অ্যাপ্লাই করবে বা কোন insurance টা ভালো আছে, কারণ অনেকগুলো insurance ই কম বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকে। সো এইটা আমরা চেষ্টা করি যে ওনাদেরকে গাইড করার জন্য যে এইটাতে আপনি অ্যাপ্লাই করেন, এটাতে আপনি এইখানে গেলে আপনি হয়তো মানে এই সুযোগটা পাবেন, বা আপনি অ্যাপ্লাই করলে এই এই হসপিটালগুলো বা এই ডাক্তারগুলো এই ফ্যাসিলিটিগুলো আপনার জন্য ওপেন আপ হবে।
কিন্তু এটি তো ম্যান্ডেটরি, মানে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের হেলথ ইন্স্যুরেন্সটা কি ম্যান্ডেটরি নাকি তার চয়েস করার সুযোগ আছে আমি নেব কি নেব না?
মানে আমি আসলে বুঝিয়ে বললাম তো আপনাকে, ব্যাপারটা হলো কি অনেকটা এরকম যে মানে এটাকে অবশ্যই ম্যান্ডেটরি ধরতে হবে, কারণ হচ্ছে কি কি usa তে ম্যান্ডেটরি না ধরার কোনো সুযোগ নাই।
হুম হুম। না, কিন্তু কলেজ কিংবা ইউনিভার্সিটি কি হেলথ ইন্স্যুরেন্স ছাড়া অ্যাকসেপ্ট করে?
আপনি কোনো যেটা হচ্ছে গিয়ে কি যে new york এর কথা যেটা বললাম, new york এ হচ্ছে গিয়ে কি আমাদের সবারই আসলে এই হেলথ ইন্স্যুরেন্স আছে।
রাইট।
কারণ হচ্ছে কি যে যেই স্টুডেন্টরা এখানে ইন্টারন্যাশনাল student হিসেবে ইউনাইটেড স্টেটসে আছে, সবাই তো লিগ্যাল স্ট্যাটাস মেনটেন করে আসছে।
হুম হুম
তো যাদেরই মনে করেন যে F1 status আছে বা অন্যান্য লিগ্যাল স্ট্যাটাসে আছে, তো তারা ডেফিনেটলি হেলথ ইন্স্যুরেন্সটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং আমার মনে হয় না কেউ সেদে সেদে ওরকম কোনো একটা অপশন বেছে নেবে যে আমি আমি হেলথ ইন্স্যুরেন্সটা না করে আমি হয়তো নিজের পকেটের থেকে পয়সা দিয়ে, কারণ হচ্ছে কি আপনি একটা ডাক্তারের সিম্পল একটা ভিজিট করতে যাবেন, আপনার more than $500 or $600, but আপনি হেলথ ইন্স্যুরেন্স আপনাকে হয়তো মান্থলি হয়তো খুব বেশি কভার করতে হচ্ছে না, মান্থলি হয়তো $30-40 আপনাকে হয়তো বা $50 for example or $100 আপনি কভার করতে পারছেন।
hmm hmm হুম হুম।
তো থ্রু আউট the ইয়ার আপনি জাস্ট একটা অ্যাজাম্পশন করেন, একটা হেলথ ইন্স্যুরেন্সের পিছনে বা একটা মেডিকেল ট্রিটমেন্টের পিছনে একটা ইন্টারন্যাশনাল student বা যে কোনো একটা সাধারণ মানুষেরই কি পরিমাণ খরচ হতে পারে, সেক্ষেত্রে তো মনে করেন একটা insurance ডেফিনেটলি বাধ্যতামূলক হয়ে যায়।
অনেক ধন্যবাদ। আমরা এরপর যে বিষয়টি জানতে চাই, বেশিরভাগ F1 student যারা ইন্টারন্যাশনাল student, তারা নিজের দেশ কিংবা পড়তে এসে যখনই ভ্যাকেশন পান তখন তারা ফেরত যান কিংবা আবার রিএন্ট্রি করার একটা বিষয় থাকে। তাই এই রিএন্ট্রির বিষয়টাতেই অনেকেই কিন্তু নানা ধরনের সমস্যাতে পড়েন এবং তারা সেটি পরবর্তীতে এমনটাও হয় কাউকে হয়তো কোনো না কোনো কারণে ঢুকতে দেওয়া হচ্ছে না, এ ধরনের সমস্যা অনেকে পড়েন যদি প্রপার ওয়ে তিনি মেনটেন না করেন। তাই আমরা জুলিয়ার কাছে জানতে চাই, Julia, what should F1 student consider when traveling internationally to ensure smooth re-entry into the US?
Yes, when the students come to the U.S., they should definitely consider getting a health insurance. We cannot obviously force everybody to get it, but that's something that we highly, highly recommend. Giving examples of students to students about my personal experience, like when I had a big issues at the hospital, the bills are enormously big. You could never imagine how big it could be, especially New York City being really expensive. So before they come to the U.S., when they apply for student visa from their country to here, that's one of the information we give to their students, saying that when you come to U.S., within 30 days, you have to come to school, visit, be in your enrollment. At the same time, during that time, we give information about health insurance and housing to all of our students with all the proper documentations.
আপনি যদি এটার সাথে কিছু যোগ করতে চান।
আচ্ছা, জুলিয়ার সাথে এই কোশ্চেনে যদি আমি একটু যোগ করি, আপনি যে কোশ্চেনটা করেছেন সেটা হচ্ছে কি যে অনেকেই যে আসার সময় যে জিনিসটা আসলে মাথায় রাখতে হবে, বিশেষ করে যাওয়ার সময় আসলে আপনাকে এই ব্যাপারে প্রিপেয়ার হতে হবে। যে কারণ হচ্ছে কি যখন একজন কেউ ছুটিতে যায়, স্বাভাবিকভাবে আমরা মানে একটু অন্যরকম আনন্দে রিল্যাক্স থাকার চেষ্টা করি, ন্যাচারালি আমরা রিল্যাক্স হয়ে যাই।
রিল্যাক্স থাকার চেষ্টা করি, রিল্যাক্স থাকি। হুম
তো আমাদের এটা ভুলে গেলে চলবে না যে অবশ্যই এই ডকুমেন্টেশনের যে ব্যাপারগুলো, এই জিনিসগুলোতে কোনো কারণে যাতে আমাদের ল্যাপস না থাকে। ফর এক্সাম্পল, আমি যদি মনে করি আমি যদি আগামী 7 দিন বা 10 দিনের মধ্যে যেতে চাচ্ছি, সো আমার অলরেডি আমার ছুটি শুরু হয়ে গিয়েছে, তো আমি কোনো কারণে আমি এই ডকুমেন্টেশনের জিনিসটা আসলে তোয়াক্কা না করে আমি মোটামুটি টিকিট কেটে চলে গেলাম, কিন্তু আসলে আমার ডিএসও জানলো না যে কি হচ্ছে না হচ্ছে, আমি কবে যাচ্ছি কবে আসতেছি।
হুম হুম রাইট।
তো ওনাকে অবশ্যই ওনার I-20টা ভ্যালিড থাকতে হবে, ভ্যালিড থাকতে হবে। ডিএসওর কাছ থেকে ওই জিনিসটা এন্ডোর্স করার একটা ইস্যুস থাকে, এবং কখন যাচ্ছে কখন আসতেছে এবং ওনার ছুটির সময়সীমার মধ্যে উনি যাচ্ছে কিনা, এটা হচ্ছে খুব বড় একটা ইম্পর্টেন্ট।
হুম
এবং ছুটি থেকে আসার মানে ফেরত আসার সময় অবশ্য ছুটির মধ্যে অবশ্যই ফেরত আসার সময় এই জিনিসটা মাথায় রাখতে হবে, ছুটিটা শেষ হওয়ার আগে সে ফেরত আসতেছে, মানে ছুটিটা শেষ হওয়ার পরে যে ওনার ক্লাস শুরু হয়ে যাচ্ছে, এর মধ্যে যখন উনি আসতে যাচ্ছে তো ডেফিনেটলি ওনাকে হয়তো আটকে দিবে, কারণ তার মানে বোঝাই যাচ্ছে উনি ওনার মানে যে রুটিন বা ওই ব্যাপারে হ্যাঁ সিরিয়াস না, উনি ওনার মানে স্কেজুলের ব্যাপারে সিরিয়াস না।
হুম হুম পড়াশোনাটা কন্টিনিউ করছেন না। হুম
তো উনি যদি ওনার কলেজের সাথে, আমাদের স্কুল এজেন্টদের সাথে, ডিএসওর সাথে এই জিনিসটা আগে থেকে কনসেন্ট নিয়ে প্রপার ডকুমেন্টেশন বলেন, প্রপার প্রসেসিউরের মধ্যে দিয়ে উনি যদি এই জিনিসটা এনশিওর করে, ডেফিনেটলি এতে কোনো সমস্যা হয় না। এবং অনেকের হয়তো সময় মানে I-20 এটা তো জানেন একটা নির্দিষ্ট সময়সীমার জন্য থাকে, একটা প্রোগ্রাম থেকে শুরু করে একটা প্রোগ্রাম পর্যন্ত। তো ওই প্রোগ্রামটা যদি শেষের পর্যায়ে থাকে তখন ওনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে উনি পরবর্তী যে প্রোগ্রামটা শুরু করবেন ছুটির পরে, ওইটা ওনার I-20 পুরোপুরি সামাল দিচ্ছে কিনা।
ধরবেন, সামাল দিচ্ছে।
মানে যদি ওটা কোনো কারণে কভার না করে, তাহলে অবশ্যই ওটাকে ওনাকে আগে ছুটিতে যাওয়ার আগে ডিএসওর সাথে কথা বলবে, আমাদের স্কুলের এজেন্টদের সাথে কথা বলবে, বলে ওটাকে প্রয়োজন হলে ওটা সময়সীমা বাড়িয়ে নিয়ে তারপর উনি যাবেন।
অর্থাৎ যদি কোনো কারণে তিনি নির্ধারিত সময়ের মধ্যে নাও আসতে পারেন, সেটিও তিনি ডিএসও কে জানিয়ে রাখবেন অ্যাটলিস্ট, যে এই কারণে তিনি অসুস্থ হয়ে যেতে পারেন, নানা ধরনের সমস্যা হতে পারে, ডিএসও কে জানিয়ে রাখবেন, ডিএসও যাতে এটা ইমিগ্রেশনকে জানিয়ে রাখতে পারেন, আপ টু ডেট রাখতে পারেন। বিষয়টা তো এই যে
জি, অনেকটাই আসলে সেরকম। ওই যে শুরু কোশ্চেনটা অ্যান্সারই তাহলে চলে আসে, ওই যে যেটা বললাম যে ডিএসও হচ্ছে কি একটা ব্রিজ হচ্ছে গিয়ে ইমিগ্রেশনের সাথে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাথে। সো কোনো ইমার্জেন্সি সবসময় যে কোনো সময় যে কারো অ্যারাইজ হতে পারে।
হুম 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 হুম
সো তার মানে এই না যে ইমার্জেন্সি মানে হচ্ছে গিয়ে কি যে আমার মানে বেঞ্চমার্কের বাইরে চলে গেছে, সো his out, না, তার মানে এই না। কিন্তু সেক্ষেত্রে হচ্ছে কি ডিএসও হচ্ছে গিয়ে আপনার প্রাইমারি রোলটা প্লে করবে, যে ওনার ইমার্জেন্সিটা রেজ হয়েছে, তখন ওনার যেই প্রয়োজনীয় পদক্ষেপটা নেওয়া দরকার, ডিএসও প্রয়োজনীয় পদক্ষেপটা নিয়ে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের স্ট্যাটাস যাতে ঠিক থাকে, একটা ইন্টারন্যাশনাল student যাতে খুব সহজেই এখানে আবার প্রবেশ করতে পারে, সেই জিনিসটা মাথায় রেখে ওনারা সাধারণত কাজগুলি করে।
কাজগুলো করেন। একজন দর্শক আছেন টেলিফোনে। দর্শক, আপনার টেলিফোনটা নিতে চাই।
হ্যাঁ, আমি শঙ্কর সরকার বলস থেকে বলছি।
জি,
আমার ভাতিজা ডিসেম্বরের 19 তারিখ ইমিগ্রেশন বিষয়ে আসছে। এখন উনি কি প্রসেসিংয়ে ভর্তি হইতে, bangladesh এ অনার্সের সেকেন্ড ইয়ারে পড়তো জুলজিতে, এখন এই জায়গায় ভর্তি হইতে হলে কিভাবে কি করা যায় একটু বললে আমি উপকৃত হইতাম।
অসংখ্য ধন্যবাদ। আপনি কি visa টা,
জি, আমি যদি একটু কোয়েশ্চেনটা একটু, হ্যাঁ, visa টা উনি বলেছেন কোন,
আপনি visa টার বিষয়টি কি আরেকটু পরিষ্কার করবেন? ইমিগ্রেশন visa বলছিলেন, তার মানে গ্রিন কার্ড,
আমার ভাইয়ের জন্য আমি অ্যাপ্লাই করছিলাম, আমার ভাইয়ের ফ্যামিলি সহ আসছে, ফ্যামিলি visa.
রাইট, আমরা বুঝতে পেরেছি, মানে গ্রিন কার্ড নিয়ে তিনি এসেছেন, এখন তিনি ভর্তি হতে চান এইখানে জুলজিতে, তিনি অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেন, কোন প্রসেসে তিনি ভর্তি হতে পারবেন?
হ্যাঁ, গ্রিন কার্ড নিয়ে।
আচ্ছা, উনি তার মানে হচ্ছে কি আন্ডারগ্রেড লেভেলে উনি পড়াশোনা করছিলেন, উনি ওটা ওই মুহূর্তে কন্টিনিউ করেন নাই আনফর্চুনেটলি, বা ফর্চুনেটলি বলবো, কারণ হচ্ছে usa তে গ্রিন কার্ড নিয়ে উনি চলে এসেছেন আলহামদুলিল্লাহ। সো উনি যেটা করতে পারেন, উনি আবার এখানে অ্যাসোসিয়েট প্রোগ্রামগুলি দেখতে পারেন, বা সবার আগে যেটা করতে হবে এটা হচ্ছে কি আমরা বাঙালিরা হয়তো সত্যি কথা বলতে কি আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, আমাদের স্কুলটাও ইএসএল স্কুল, আমার career school, it is better than ESL school, but ব্যাপার হচ্ছে কি আমাদের অনেক ইএসএল প্রোগ্রাম আছে। সো ডেফিনেটলি আমরা এসে প্রথম যে শখটা খাই যে আমরা অনেক ইংলিশ পড়েছি ছোটবেলা থেকে, সরে সরের সাথে একই সাথে এবিসিডি লেখা শিখেছি, পড়া শিখেছি, কিন্তু যখনই মানুষের কথা শুনি তখনই আমার মানে খেই হারিয়ে ফেলি যে কোথায় কি বললো ঠিকভাবে বুঝলাম না, প্রোনাউন্সিয়েশনটা আমরা আসলে ক্যাচ করতে পারি না, বা কোন জায়গায় কোন জিনিসটা আসলে বলা উচিত সেটা হচ্ছে কি আমরা জিনিসটা আসলে বুঝে উঠতে পারি না।
হুম হুম
সো আমি সাজেস্ট করবো যে সর্বপ্রথম হচ্ছে কি আমাদের মতন কোনো ক্যারিয়ার স্কুলে যদি ওনার কোনো ESL programme দিয়ে শুরু করেন, ডেফিনেটলি ওনার এটা একটা গুড স্টার্ট আপ হবে। তারপর হচ্ছে কি উনি তখন কালচার বলেন, কাস্টম বলেন, ল্যাঙ্গুয়েজ বলেন, সবকিছু একসাথে একটা গুড স্টার্ট আপ হলো। দেন উনি সেট বলেন বা ব্যাচেলার প্রোগ্রাম বলেন, উনি তারপর উনি যেতে পারবে।
কিন্তু সেই ব্যাচেলর প্রোগ্রাম কিংবা অন্য প্রোগ্রামে যাওয়ার ক্ষেত্রে কি আপনারা তখন তাকে সহযোগিতা করেন কিনা কোনো রকম?
জি, সেক্ষেত্রে সত্যি কথা বলতে কি, যদি আপনি বলেন আমাদের অনেকগুলো কলেজ বা ইউনিভার্সিটির সাথে আমাদের একটা লিয়াজও আছে। সো উনি যদি আমাদের যাদের সাথে আসলে আমাদের ইয়ে আছে, কর্পোরেট এগ্রিমেন্ট আছে, ওনাদের সাথে ওই ইউনিভার্সিটি বা কলেজগুলোর সাথে যদি যেতে চায়, then that would be great. আর যদি উনি যদি নিজের স্বেচ্ছায় যদি আরো, এখন তো আসলে হচ্ছে কি যেটা বললাম এআই এর যুগ, উনি সহজেই খুব কিছু সহজে research করে বের করে কোনটা ওনার জন্য সুইটেবল, বা দেখা গেলো যে আমাদের সাথে যাদের ওনার একটা এগ্রিমেন্ট আছে ওই ইউনিভার্সিটি বা কলেজটাতে ওনার সার্টেন ওই প্রোগ্রামটা নাই, ঠিক আছে, ওনার যেই ডিমান্ড অনুযায়ী বা ওনার ক্যারিয়ারের প্ল্যান অনুযায়ী, তখন উনি ওইটা সেট করবো, আমরা সেক্ষেত্রে হেল্প করবো ইনশাআল্লাহ।
হুম হুম অসংখ্য ধন্যবাদ শাহরিয়ার আলম আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য, এবং thanks Julia Sang.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।